Welcome to SRC study. তো আমি তোমাদের নতুন টিচার জিওগ্রাফি ও রিজনিং, ঠিক আছে? তো ইতিমধ্যে তোমাদের সঞ্জয় স্যার অনেকগুলো ক্লাস করেছে, ঠিক আছে? তো আজকে আমি কিছু ভূগোলের একটা যেটা ইম্পর্টেন্ট পরীক্ষায় খুব আসে, সেটা হলো কি পৃথিবীর ভূ অভ্যন্তর। পৃথিবীর ভূ অভ্যন্তর, এখান থেকে যে প্রশ্নগুলো খুব আসে পরীক্ষায় দেখা গিয়েছে, তো সেগুলা সম্পর্কে আমি আলোচনা করব। আমরা কীভাবে শর্ট ট্রিকের মাধ্যমে মনে রাখবো, ঠিক আছে? এই পৃথিবীর ভূ অভ্যন্তর পুরো তো পসিবল নয় পড়াটা, আমরা কীভাবে শর্ট ট্রিকের মাধ্যমে মনে রাখবো, তার জন্য কী করতে হবে, আমাদের পৃথিবীটা পুরো ছবি আঁকতে হবে, তাই তো? আমরা পৃথিবীর ছবি সুন্দর করে আঁকলাম, ঠিক আছে? আমরা পৃথিবীর বাইরেটা জানতে পেরেছি কি আছে, নদী, পাহাড়, পর্বত, সমভূমি, মালভূমি, এই সমস্ত নিয়ে আছে, কিন্তু পৃথিবীর ভিতরটা আমরা জানতে পারি না, তাই তো? পৃথিবীর ভিতরটায় কি আছে তো জানার জন্য কি করতে হবে না, আমরা যদি এই অংশটাকে এটা কুলপির আকারে কেটে নেই, ঠিক আছে? এইখানটা কি করলাম, কুলপির আকারে কেটে নিলাম, ঠিক আছে? তো দেখা যাচ্ছে যে পৃথিবী থেকে এখানে দূরত্ব কত না, পৃথিবী থেকে এখানে দূরত্ব হচ্ছে কত, 6371 কিমি। এটা কিন্তু লিখে নাও, অনেক বইয়ে আমি দেখেছি এটা ভুল থাকে, কিন্তু এটা হচ্ছে ঠিক অ্যাকুরেট 6371 কিলোমিটার হয়েছে। তো এখানে যে পৃথিবীর যে এটা আছে, এই স্তরকে আমরা তিন ভাগে ভাগ করবো। কী ভাগে ভাগ করবো না, আমরা দেখবো, এটাকে আমি যদি এখানটায় এঁকে নিই, এটা কুলপি কত করে ছবিটা, এটা কুলপি দেখে ধরে নাও, এটাকে এঁকে নিলাম, ঠিক আছে? তো এই একটা স্তর, এই একটা স্তর, আর হচ্ছে এই একটা স্তর, তাহলে কটা হচ্ছে 1 2 3 হলো। এই স্তরটায় কি নাম দিয়েছে না, ভূত্বক বা কোর হয়ে গেল। এই স্তরটায় কি নাম দিয়েছে না হচ্ছে গুরু মণ্ডল হলো। আর এটা কি নাম দিয়েছে, কেন্দ্র মণ্ডল। ক্লিয়ার? এটা হচ্ছে কেন্দ্রমণ্ডল, ঠিক আছে? কিন্তু আবার দেখা গিয়েছে এই ভূত্বককে দুভাগে ভাগ করছে, ঠিক আছে? ভূত্বককে দুভাগে কীভাবে ভাগ করছে না, এই অংশটাকে বলা হচ্ছে তোমার হচ্ছে কি, আমাদের হচ্ছে একে ভাগ করছে দুভাগে, একটা হচ্ছে শিয়াল আর একটা হচ্ছে সীমা। ক্লিয়ার হয়ে গেল, দুভাগে ভাগ করলো। আবার গুরুমণ্ডলকে দেখা যাচ্ছে দুভাগে ভাগ করেছে, কি ঊর্ধ্ব গুরুমণ্ডল, ঊর্ধ্ব গুরুমণ্ডল, আর এটাকে কি বলা হচ্ছে নিম্ন গুরুমণ্ডল হলো। ঠিক কেন্দ্রমণ্ডলকে দুভাগে ভাগ করেছে, কি তোমার হচ্ছে এটা হচ্ছে অন্তকেন্দ্রমণ্ডল, অন্তঃকেন্দ্রমণ্ডল, আর এটা হচ্ছে কি বহি কেন্দ্রমণ্ডল।
কেন্দ্রমণ্ডল, ঠিক আছে। এখানে একটা প্রশ্ন হতে পারে যে এই যে স্তরগুলো সম্পর্কে আমরা জানলাম, কিসের সাহায্যে জানতে পেরেছি না বিভিন্ন ভূমিকম্পীয় তরঙ্গের মাধ্যমে। সেটা আমি এটা পরে ক্লাস নেব, ভূমিকম্পের তরঙ্গ কি, কী হবে কি, সেটা একটা পরে ক্লাস নেব, সেটা জানতে হবে, ঠিক আছে। এই ভূমিকম্পের তরঙ্গের মাধ্যমে আমরা একদম ভূপৃষ্ঠ থেকে 6371 কিমি পর্যন্ত জানা গিয়েছে। এখানে একটা প্রশ্ন হয় যে আমরা যত ভূপৃষ্ঠ থেকে নিচের দিকে যাব তাপমাত্রা কত বৃদ্ধি পাবে না, এখানে বলা হয়েছে প্রতি 33 মিটার গভীরতায় 1 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা বৃদ্ধি পায়। তাহলে ভাবতে পারছো কত তাপমাত্রা হবে, ঠিক আছে। কি হয় তাহলে তাপমাত্রা বাড়ছে, বাড়তে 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 কি হয়, এই অঞ্চলটা পৃথিবীর কেন্দ্রের তাপমাত্রা কত হয়েছে, 5500 ডিগ্রি সেন্টিগ্রেড। ক্লিয়ার? দেখো এখান থেকে কতগুলো প্রশ্ন হয়, ঠিক আছে, এটা তোমার টুকে নাও, হয়েছে। এবারে আমরা আসবো এই যে স্তরগুলো আছে না, ভাগ করলাম, ঠিক আছে, এই স্তরগুলোকে একটা বিযুক্তি রেখা আলাদা করেছে। কাকে বলা বিযুক্তি রেখা না, যখন দুটো স্তরকে, এই যে দুটো স্তর ধরা আছে, এই দুটো স্তরকে যে রেখা বা যে কাল্পনিক রেখা দ্বারা বিভক্ত করা হয় তাকেই বলা হয় বিযুক্তি রেখা। হয়ে গেল। তোমরা এই বিযুক্তি রেখাগুলোকে একটা শর্ট ট্রিক আছে, সেই শর্ট ট্রিকের মাধ্যমে কি করে আমরা মনে রাখবো, এখান থেকে বেশি প্রশ্নটা হয়, ঠিক আছে। এই শর্ট ট্রিকটা কি আছে না, ক ম র গয়সই লয়কার, হয়ে গেল, ঠিক আছে। তাহলে কি হচ্ছে এটা না, কোমর কোমর গুলে, কোমর গুলে, ঠিক আছে। তো ক, ক ফর কি না কনরাড, কনরাড। তোমাদের প্রশ্ন আসতে পারে যে কনরাডটা কি আবার, না এটা একটা বিজ্ঞানী, ইনি এটা কি হয় গবেষণা চালিয়েছিলেন, তার নাম অনুযায়ী কি হয়েছে কনরাড বিযুক্তি, ঠিক আছে। এই কনরাড বিযুক্তি কাকে আলাদা করেছে, এইটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন হয় বেশিরভাগ পরীক্ষায় দেখা যায় কাকে, শিয়াল ও সীমা, এই দুটো স্তরকে আলাদা করেছে, ঠিক আছে। ভূত্বক, আর এটা হচ্ছে ভূত্বকে দুভাগে ভাগ করা হয়, শিয়াল সীমা, এটা সামুদ্রিক ভূত্বক, এটা হচ্ছে তোমার হচ্ছে স্থলভাগের ভূত্বক। হয়েছে, হয়ে গেল। তারপরে আসবো ম, ম কি হয় না, এখানে দুটো বিজ্ঞানী আছে, মোহ ও ভিসিক। এ কাকে আলাদা করেছে না, এ আলাদা করেছে আমাদের ভূত্বক আর গুরুমণ্ডল। তাহলে কি করবো এখানে, ভূত্বক ও গুরুমণ্ডল, এই দুটো স্তরকে এ আলাদা করেছে, ঠিক আছে। তারপর তো র, রেপিতি, এ কাকে আলাদা করেছে, রেপিতি কাকে আলাদা করেছে না, রেপিটি আলাদা করেছে আমাদের হচ্ছে ঊর্ধ্ব গুরুমণ্ডল আর হচ্ছে নিম্ন গুরুমণ্ডল। তাহলে ঊর্ধ্ব গুরুমণ্ডল, গুরুমণ্ডল ও নিম্ন গুরুমণ্ডল হয়ে গেল। তারপরে আসবো গয়হস্যই কি, গুটেনবার্গ, গুটেনবার্গ এ কাকে আলাদা করেছে না, এ আলাদা করেছে আমাদের হচ্ছে গুরুমণ্ডল ও তোমার হচ্ছে কেন্দ্র মণ্ডল হয়ে গেল। তারপরে আমরা আসবো লেহ ম্যান, লেহ ম্যান এটাকে আলাদা করেছে না, এ আলাদা করেছে অন্তঃকেন্দ্রমণ্ডল, অন্তঃকেন্দ্রমণ্ডল, অন্তঃকেন্দ্রমণ্ডল ও বহি কেন্দ্র মণ্ডল হলো। তাহলে এটা বুঝতে পারলে তো? এটা আমি তোমাদের শর্ট করে দেখিয়ে দিলাম, ঠিক আছে? আরও ডিটেলসে ক্লাস করব, ভারতের ভূগোলে নদী, পাহাড়, পর্বত, জীববৈচিত্র্য, সেগুলো তোমরা ধীরে ধীরে ক্লাস পাবে, ঠিক আছে? এরকম আরও ক্লাস পাওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।